ছিল, উনি কোনো রাজনৈতিক দলের নির্বাচিত প্রতিনিধি ছিলেন না। এই যে আমার এই যে ভাইকে দেখছেন, নাজমুল ভাই, যে দুই চোখের মূল্য, সেই দুই চোখের দৃষ্টির বিনিময়ে এই লম্বা উপদেষ্টা পরিষদ এবং লম্বা বিশেষজ্ঞ পরিষদ নিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছেন। আমাদের কাছে সেটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর বাইরে আমরা কিছু বুঝি না। এবার আসেন, যেই মূল্যের বিনিময়ে আপনারা বসেছেন সেই মূল্য কতটা পরিশোধ করলেন? পরিশোধ করার দরকার নাই, মিনিমাম ন্যূনতম কাজটা করেছেন কিনা, করেন নাই। আমি নিজে, আপনারা হয়তো অনেকে সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানেন যে অগস্ট মাস থেকে আমি রাজপথ থেকে টুকিয়ে টুকিয়ে খুঁজে খুঁজে ওরা আমাকে খুঁজেছে এবং কিভাবে যেন এটা আল্লাহর রহমত একটা কানেকশন হয়েছে, শহীদ এবং আহত, শহীদ পরিবার এবং আহতদের সঙ্গে আমার সংযুক্ত হয়েছে। কারা? যারা বৈষম্য বিরোধীতে যোগ দেয় নাই, যারা জাতীয় নাগরিক কমিটিতে যোগ দেয় নাই এবং পরবর্তীতে যারা এনসিপিতে যোগ দেয় নাই। তাহলে এই অংশটা কারা? এরা হচ্ছে মজলুম অংশ। আমরা ভদ্রতা করেছি দিনের পর দিন। আমি জুলাই ফাউন্ডেশনে গিয়েছি, সুন্দর করে কথা বলেছি, বলেছি আমাদের মতামতগুলো নেন। ওনাদের কৌশল কি ছিল? আসেন এনসিপিতে যোগ দেন, জাতীয় নাগরিক কমিটির সমন্বয়কের কাছে যান, বৈষম্য বিরোধী সমন্বয়কের কাছে। আপা একটু আমার অগস্ট মাসের ভিডিও দেখবেন, আমি বলেছিলাম আমার লজ্জা লাগে যখন মানুষ এসে বলে সমন্বয়কের সাথে দেখা করায় দেন। মধুর ক্যান্টিন এবং ডাকসু ভবনের দোতলায় কতবার গেছি ফকিরের মতো, টেন্ডার চাইতেও যাই নাই, টাকার জন্য যাই নাই। কেন গিয়েছি? সাথে কারা ছিল? দরিদ্র পরিবার। মনে রাখবেন, শিক্ষিত এলিট শ্রেণীর কোনো পরিবারের মানুষ আমাদের কাছে আসে না, আমাদের কাছে দরিদ্র পরিবারের মানুষগুলো আসে। মানে আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি নিজেও কখনো ভাবিনি এই কথাগুলো বলতে হবে। আসেন স্বাস্থ্য মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে গণ অভ্যুত্থানের সেলের কথা। এই মাসেই অনেকজন বিধবা, শহীদের বিধবা স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে গণ অভ্যুত্থান সেলে গিয়েছিলাম। তার পরবর্তীতে কি বলে মুক্তিযুদ্ধ উপদেষ্টার কাছেও পর্যন্ত গেছি। ফলাফল কি শুনতে চান আপনারা? ফলাফল হচ্ছে উপদেষ্টা বয়স্ক মানুষ, আমাদের শহীদের স্ত্রীদের মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে বলল যে আমলারা নাকি কাজ করতে দেয় না। তখন বললাম, আমলারা যদি আপনি মন্ত্রীর পর্যায়ে, আমলারা কি কোনোদিন মন্ত্রীকে কাজ করতে দেয় না? কোথাও শুনেছেন পৃথিবীর কোথাও? এই কথাটা উনি বলেছেন। তারপর থেকে আমার মুখের হাসি বন্ধ হয়ে গিয়েছিল এবং বলেছিলাম তাহলে আপনার ভূমিকাটা কি হবে? তখন উনি বলেন আমরা চেষ্টা করছি, তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। বুঝেন অবস্থা, 9 মাস চলে গেছে কিন্তু। তখন আমি বের হয়ে এসে বললাম আপাদের কাছে যে আপা, আমাদের শস্যের মধ্যে ভূত, শস্যের মধ্যে ভূত। এবং আজকে আমি বলবো সেই ভূত প্রধান উপদেষ্টার চেয়ার পর্যন্ত আছে, যমুনা পর্যন্ত আছে সেই ভূত। যথেষ্ট হয়েছে। একটা শহীদের তালিকা আপনারা ডিসেম্বর মাস থেকে এই স্বাস্থ্য উপদেষ্টা বন্ধ করে রেখেছেন, কোন অধিকারে বন্ধ করে রেখেছেন? আমাদের উচিত এইখানে না দাঁড়িয়ে, এখন বলবেন কি মব, এখানে না দাঁড়িয়ে স্বাস্থ্য উপদেষ্টার উনি যেন ঘুমাতে না পারে, উনি যেন রাতের ভাতটা না খেতে পারে, ওনার গলা দিয়ে যেন পানি না নামে সেই ব্যবস্থা করা। কেন উনি কোন অধিকারে উনি শহীদের তালিকা প্রণয়ন বন্ধ রেখেছেন? কেউ জিজ্ঞেস করেছেন কোনোদিন আপনারা? আমি এই কথাটা বলে বন্ধ করব। যা ইচ্ছা তাই করেন, তুলে নেন, কিন্তু শহীদের তালিকা প্রণয়ন আপনাকে আগামীকাল দিনে শুরু করতে হবে, না হলে যা যা করতে হয় আর কিছু লাগবে না। আপনার এনসিপি লাগবে না, আপনার রাষ্ট্রীয় দল লাগবে না। যেই মানুষগুলো রাস্তায় যেতে পেরেছে, যেই ভাইয়েরা পুলিশের বুক সামনে বুক পেতে দাঁড়াতে পেরেছে এবং এখনো বেঁচে আছে, যেই শহীদ ভাইয়ের বোনেরা বেঁচে আছে, তারা কিন্তু 5 স্টার হোটেলে যায় নাই, এনসিপিতে নাম লেখায় নাই। এবং তাদের ভয়ে আপনাদের বুক কাঁপতে হবে, লিখে রাখেন।
আমাদের একটা মিছিল অনুষ্ঠিত হবে। সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ। আমরা মিছিল নিয়ে।